আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। আপনাদের দেখাবো মাঝারি সাইজের গরু কীরকম দাম যাচ্ছে ও বড় সাইজের গরু কীরকম দাম যাচ্ছে। এই শীতের <clears throat> মাসে আপনারা যারা বড় সাইজ বা মাঝারি সাইজের গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে আসুন, এসে ভালো ভালো কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন। যে খামারি ভাইরা ভালো মাঝারি সাইজের গরু খুঁজতেছেন রাহি করার জন্য, দুই তিন থেকে তিন বছর পালবেন, তারা আরিচা গরু হাটে এসে ভালো সাইজের মাঝারি সাইজের গরু কিনে নিয়ে যেতে পারেন, ষাঁড় গরু। আর যে সকল ভাইরা বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানে বড় গরু খুঁজতেছেন, পাঁচ থেকে দশ মণ সাইজের মাংস হবে যেসব গরু খুঁজতেছেন, তারা আর আরিচা গরু হাটে এসে ভালো কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন।